একশো পাঁচ বছরে পা রেখেছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। দীর্ঘ সময়ে বেড়েছে নিদর্শনের সংখ্যা এবং সরকারি বরাদ্দ। তবে রয়েছে দক্ষ জনবলের অভাব এবং অভ্যন্তরীণ কার্যক্রমের সমন্বয়হীনতা। এসব স্বীকার করছেন জাদুঘরের কর্তা ব্যক্তিরাই।
উনিশশো তেরো সালে ঢাকা মেডিকেলের দুটি কক্ষ নিয়ে শুরু হওয়া দেশের প্রথম জাদুঘর জাতীয় জাদুঘরের মর্যাদা পায় উনিশশো তিরাশি সালে। বছর প্রতি মাত্র তিন হাজার নয়শো দুই টাকা থেকে বরাদ্দ বেড়ে দাঁড়িয়েছে ষোলো কোটি টাকায়। বেড়েছে সংগ্রহ ও কর্মপরিধিও। তবে সমস্যাও কম নেই জাতীয় এ প্রতিষ্ঠানের।
কিন্তু জাদুঘর এমন একটা প্রতিষ্ঠান যে এখানে শুধু প্রশাসনিক অভিজ্ঞতা কোনো কাজে আসবে না, কিছুটা এই বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তবেই একটা সমন্বিত প্রস্তাব বাস্তবায়িত হতে পারে। তো সেটা আমি জানি না কেন সরকারের পক্ষে সম্ভবপর হচ্ছে না।
যত প্রশাসনিক ভবন আছে আমার রুম সহ সেগুলিকে আমরা অন্যত্র সরিয়ে নিয়ে এই মূল ভবনে শুধু আরও দশ থেকে বারোটা গ্যালারি বাড়াবো। এটা মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছার অনুসারে আমরা এই কাজটি করছি।
একশো চার বছর পেরিয়ে গেলেও জাদুঘরের কর্মকাণ্ডে রয়েছে চরম সমন্বয়হীনতা, এমন অভিযোগ স্বয়ং ট্রাস্টি বোর্ডের সভাপতির।
সমন্বয়ের অভাব হয়, সেগুলো যাতে সুসংহত হয়, ভালোভাবে হয়, সেটি আমরা চাই। সাবধান হতে হবে, আমাদের আরও সচেতন হতে হবে যাতে আমাদের এই শিল্প সাহিত্য সংস্কৃতির মধ্যে কোনো বাধা না আসে, অন্যরা যাতে নষ্ট না করতে পারে।
নব্বই দশকে এই জাদুঘর ছিল বিনামূল্যে সকলের জন্য উন্মুক্ত। অতীতের সে ব্যবস্থা দ্রুত কার্যকর করার তাগিদ ছিল জাতীয় জাদুঘরের একশো চারতম প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে।
আমি এখন আস্তে আস্তে মনে করলাম তাহলে কোথায় শুরু করবো, হয়তো অনেক পেছনে।
Tabassum Arzu, Independent News, Dhaka.